আজ থেকে 4 দিন ধরে বাংলাদেশে আসলে ইন্টারনেট বন্ধ, মোবাইল নেটওয়ার্ক বন্ধ, সকল নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে মানুষের জীবনযাত্রার মান আসলে খুবই প্রবলেম হচ্ছে এবং কি দেশে আসলে কারফিউ জারি, এটা আপনারা সবাই জানেন যারা আসলে নিউজ দেখেন। আমরা যারা এই ভিডিওটা আসলে দেখতেছি ম্যাক্সিমামই আসলে প্রবাসী। প্রবাসের যে ভাই ব্রাদাররা আছে, প্রবাসে 1 কোটি প্লাস প্রবাসী আসলে প্রবাসে বসবাস করে। সেই প্রবাসীদেরও আসলে সমস্যা যে তারা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না, দেশের কোনো দরকারি কাজে তারা আসলে কথা বলতে পারতেছে না, তাদের ফ্যামিলির কেউ যদি মারা যায়, কেউ যদি অসুস্থ হয়, তারা শুনতে পারতেছে না, এরকম একটা অবস্থা। তবে ফোন দেওয়া যে একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে আপনারা যদি কল দেন মোবাইল ফোনে ডাইরেক্ট 20টা কল দিলে একটা একটা কল ঢুকে, ওই কলটা যদিও রিসিভ করে, ওইখানে কিন্তু আসলে কথা বলার মতো কোনো স্কোপ নাই, কথা ভেঙ্গে ভেঙ্গে আসে নেটওয়ার্ক সমস্যার কারণে। এই নেটওয়ার্ক আসলে কবে ঠিক করবে এটা আসলে বিবিসি নিউজ অনুযায়ী এখন পর্যন্ত আসলে বলা বাহুল্য। আসলে তারা বলতেছে এই নেটওয়ার্ক কবে ঠিক হবে এখন পর্যন্ত বলতে পারে না। যেহেতু বাংলাদেশ আসলে অলরেডি কারফিউ জারি হয়েছে, এই কারফিউটা আসলে অনির্দিষ্টকালের জন্য কারফিউ চলতেছে। এখন এই কারফিউ কবে বন্ধ করা আসলে এই বিষয়টা এখন পর্যন্ত জানা নাই। এই কারফিউ আসলে এখন পর্যন্ত চলতেছে, সেটা হচ্ছে গিয়ে অনির্দিষ্টকালের জন্য এই কারফিউ জারি হয়েছে বাংলাদেশে। এই কারফিউ যতদিন না যায় সম্ভাবনা ততদিন দেখতেছি না আসলে নেট চালু হওয়ার। যাই হোক, আপনারা কে কী মাধ্যমে কথা বলেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।